আল্লাহ, নবী এবং তাহাজ্জুদকে কটাক্ষ করে তার স্টেটমেন্ট দিয়েছেন, যেটা আমরা মামলায় উল্লেখ করেছি। যার কারণে আমরা ধর্মপ্রাণ মুসলিম যে সংখ্যাগরিষ্ঠের বাংলাদেশ, যেখানে মানুষজনের মনে ক্ষোভের সৃষ্টি হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জামাত ইসলামী বাংলাদেশ এবং হচ্ছে প্রায় দেড়শো জন ইমামের স্টেটমেন্ট বিভিন্ন পত্রপত্রিকা এবং নিউজ পেপারে, ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে প্রকাশিত হয়েছে। পরবর্তী সময়ে বাদী হয়ে সাজ্জাদুর রহমান মতিঝিল থানায় মামলা করতে গেলে, সাজ্জাদ হোসেন মতিঝিল থানায় মামলা করতে গেলে থানা কর্তৃপক্ষ মামলা না নিয়ে বিজ্ঞ আদালতে মামলা দায়ের করার জন্য পরামর্শ প্রদান করেন। আমরা ইতিমধ্যে দুই তিন দিন বিজ্ঞ আদালতে এসেছি, কিন্তু বিজ্ঞ আদালত ছুটির থাকার কারণে আমরা মামলা দায়ের করতে পারিনি। বিজ্ঞ আদালত আজকে আমরা মামলা দায়ের করার পরে বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনেন এবং সন্তুষ্ট হয়ে সিআইডিকে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য নির্দেশ প্রদান করেন। মামলার পরবর্তী ডেট হচ্ছে বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ ইংরাজি। আসলে কি আইন দুই হাজার তেইশের আঠাইশ এবং একত্রিশ ধারায় যেখানে হ্যাঁ অভিযোগে বলা হয়েছে যে ধর্মপ্রাণ মুসলিম ওদের মনে হ্যাঁ অনুভূতিতে, তাদের অনুভূতিতে আঘাত করার যে অপরাধ, যেটা যেটার জন্য শান্তি শৃঙ্খলা অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে।
এই অভিযোগে কি বলা হয়েছে?
এটা সাইবার সাইবার নিরাপত্তা আইন দুই হাজার তেইশের আঠাইশ এবং একত্রিশ ধারায় সেটাতে শাস্তিযোগ্য অপরাধ।
আচ্ছা।